জানকীনাথের রক্ত কণিকা কটক শহরে এলো যে, প্রভাবতী দেবী সৌভাগ্যবতী সুভাষচন্দ্র পেল যে। চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে, বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে। মনীষীরা কয় কৌতুক করে, বাঙালিরা আজ করেছে যা, সারা ভারতীয় জনতার দল আগামী কল্য ভাবছে তা। এই বিশ্বাস প্রভাসিত হল চেতনে তোমার নেতাজি, যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আঁকড়ে সিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে, তোমরা আমাকে রক্ত দাও হে, স্বাধীনতা দেব নিঃশ্বাসে। ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোড়ার নীতিতে, স্বৈর শাসক যাবে না হটে যে অহিংসতার ভিত্তিতে। তুম মুঝে খুন দো ভারতবাসী, তুমসে আজাদি মুঙ্গা ম্যায়, জয় হিন্দ। এ অমর স্লোগানকে উচ্চারিবে তোমার ন্যায়, অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি। রক্ত বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি।